আজকে Ain Apnar Bondhu আমাদের এই অনুষ্ঠানটাতে আপনাদের সঙ্গে আলাপ করাবো এমন একজন মানুষের যিনি দীর্ঘ তেরো বছর কারাবাস করেছেন, সোজা কথা বললে জেলে ছিলেন। আগে আমরা শুনে নিই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অল্প কিছু কথা, তারপর আমি আমার পরের প্রশ্নগুলোয় যাব। আহ আপনি হলেন অপরাজিতা বোস, ডাকনাম মুনমুন। দুটো নামই আপনি এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে খুব জনপ্রিয়। আপনি বিভিন্ন ধরনের কাজ করছেন। আহ, একজন মানুষ তেরো বছর জেল খেটে বেরিয়ে আসার পর সমাজের মূল স্রোতে ফিরতে পারছে, এটা আমরা খুব একটা দেখতে পাই না। আপনার ক্ষেত্রে দেখলাম। আপনাকে আহ, মূল স্রোতে, সমাজের মূল স্রোতে স্বাগত জানাই। আপনি ভালো থাকুন, অনেক লড়াই করেছেন। প্রথমে আপনি সংক্ষেপে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে একটু আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের কিছু বলুন।
ছাব্বিশে মে দু হাজার সালে হঠাৎ আমার হাজবেন্ড নিখোঁজ হয়ে যায়। দোসরা জুন টু থাউজেন্ড জানতে পারি উনি খুন হয়ে গেছেন এবং যিনি খুন করেছেন তিনি এসেছিলেন আমাদের বাড়িতে বলতে যে কে বা কারা কুণাল বসু আমার হাজবেন্ড তাকে মেরে ইস্টার্ন বাইপাসে ফেলে দিয়ে ফেলে দিয়েছে। তারপরে চলে কিছু টানাপোড়েন এবং তারপরে ফোর্থ ফোর্থ জুলাই জুন আমার কে পুলিশে নিয়ে চলে যায়, বলে যে আমি নাকি এই খুনের পেছনে ষড়যন্ত্রকারী, I am the conspirator. তারপরে অ্যাজ ইউজুয়াল আমার সেভেন জুন থেকে শুরু হলো একটা নতুন লড়াই, নতুন জীবন, সেটা হচ্ছে কারাবাসের অন্তরালে আমার থাকা। সাতই জুন থেকে দু হাজার সাল থেকে দু হাজার তেরো সিক্সটিন্থ এপ্রিল অবধি আমি জেলে ছিলাম এবং আমি সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞ এবং মানে আমি যে জয়ন্ত নারায়ণ স্যারকে আমার কাউন্সিল হিসেবে পেয়েছি, I have no words to express my gratitude. প্রচুর কষ্ট করেছি জেলের অন্তরালে। স্যারকে আমি বলেওছি, কিছু কিছু শেয়ারও করেছি যে আমাদের গা মেপে শুতে দেওয়া হতো যে ওইটুকুন কম্বলের জায়গাটাই তোমার জায়গা। আমি ভাতের পোকাগুলো ফেলে ফেলে দিয়ে, বেগুনের পোকা, আলুর মধ্যে পোকা, ওগুলো ফেলে ফেলে দিয়ে, একটা শুকনো লঙ্কা ছিল ভাগ্যের কথা, যদি সেটা পেতাম তাহলে মনে হতো যে আজকের খাওয়াটা ভালো। স্যারকে বলছিলাম যে কনস্ট্রাকশন চলছে, সেই ইট থেকে নিয়ে চানাচুরটাকে থেতো করে ডালের মধ্যে দিয়ে ওইটা দিয়ে ভাত দিয়ে ওটাই আমার খাবার ছিল। তো দীর্ঘ তেরো বছর বাদে আজকে যে প্ল্যাটফর্মটা পেয়েছি এটা অ্যাকচুয়ালি স্যারের অবদান। স্যার না থাকলে আমি এই জায়গাটা পেতাম না। স্যার প্রচুর লড়াই করেছেন আমার জন্য। আমার ফার্স্ট জবটাও স্যার দিয়েছেন হিউম্যান রাইটস ল নেটওয়ার্কে। স্যার যেই মুহূর্তে দেখেছেন যে একটা পজিশন আছে, আমাকে বলেছেন আপনি অ্যাপ্লাই করুন। এবং thanks to কলিন গনজালভেস, ক্রান্তি সাহেবা, সবার উপরে আমার স্যার জয়ন্ত নারায়ণ চ্যাটার্জিকে, যিনি মানে প্রচুর প্রচুর হেল্প করেছেন, এখনো পর্যন্ত করে যাচ্ছেন এবং অন্যান্য কনভিক্টদের জন্য উনি করছেন। অনেক বিনা পয়সায় মামলা লড়েছেন, অনেক অনেকগুলো, কবিতা পাইন, লক্ষ্মী চিন্তালপুরি, আহ মুর্শিদা বেগম, প্রত্যেকের জন্য বিনা পয়সায় লড়াই করে গেছেন।
আপনি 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 এবার আমাকে বলুন যে একটা সময় আপনি জেলের মধ্যে ছিলেন আর এখন আপনি জেলের বাইরে বেরিয়ে এসেছেন, আপনি ওদের জন্য কি ধরনের কাজ করবার চেষ্টা করলেন? ওদের একটু ভালো রাখা, ওদের অধিকার, মানে বেশিরভাগ যারা জেলের মধ্যে রয়েছেন তারা জানেনই যে তাদের কোনো অধিকার আছে। এদের আপনি বলার জন্য, এই যে আপনি দুটো নাম বললেন, লক্ষ্মী চিন্তালপুরে, আমার মনে আছে এই মামলাটা আমরা করেছিলাম, আহ কবিতা পাইনকে আমরা বাইরে বের করে এনেছিলাম, কিন্তু আপনিই বলেছিলেন আমায় যে কবিতা পাইনকে তার বাড়ির লোক নিতে চায়নি। আপনার কাছ থেকে শুনেছি যে অনেক মানুষ, বিশেষত মহিলা, যারা জেলের বাইরে বেরিয়ে এসে তাদের কিছু করার থাকে না, তারা ভিক্ষে করে। আপনি কিরকম কাজ করলেন?
প্রথমত আমি বলি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা হচ্ছে যে রিহ্যাবিলিটেশন স্কিম নেই। আমার মানে আজকে যে জেলের মধ্যে ভোকেশনাল ট্রেনিং দিচ্ছে, এই লক্ষ্মী চিন্তালপুরির জায়গা কিন্তু আজকে ব্রথেলে, আবার সে ফেরত চলে গেছে ব্রথেলে টু আর্ন হার লাইভলিহুড।
কি বলছেন?
হ্যাঁ,
ওকে বের করার পরও আবার ফিরে গেল।
ফিরে গেল ব্রথেলে, কারণ কাজ নেই। এবার ওকে যে বেকিং ক্লাসেস করিয়েছে তাজ বেঙ্গল থেকে, কবিতা পাইনকে যে এতদিন অফিসের কাজ করে গেছে জেলের মধ্যে, তাহলে ওদের তো একটা অধিকার আছে। সেই রিহ্যাবিলিটেশন স্কিম কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। আজকে মুর্শিদা টার্মিনালি ইল পেশেন্ট, ক্যান্সার, কিন্তু অপূর্ব সেলাই করে, কিন্তু ওর কাছে জিনিসপত্র নেই এবং কেউ দেয়ও না, ডোনেটও করে না। তাই সরকারের কাছে আবেদন, আপনার কাছেও আমাদের আবেদন যে আমাদের একটা যদি ফর the release prisoners যদি একটা রিহ্যাবিলিটেশন স্কিম করে এদের মানে ফলো আপ করে এরা ভালোভাবে থাকে। কারণ আমি একটা প্রবণতা দেখছি, এরা এই যে আজকে কবিতা পাইন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, সকাল দশটায় বেরোয়, কুড়িটা টাকা রোজগার করে, কেউ যদি দিল ওকে কুড়িটা টাকার মধ্যে ও সাত টাকা চা খায়, দু টাকার বিস্কুট খায়, ন টাকা বাদ বাকি টাকাটা রাত্রিবেলার খাবারের জন্য রেখে দেয়। চুঁচুড়া থানার আইসির কাছে আমি রীতিমতন কৃতজ্ঞ, কারণ উনি এই মা ক্যান্টিনে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন কবিতা পাইনে। ওখানে গিয়ে ও ডাল ভাত এটা খেয়ে থাকে। মেয়ে ওকে নেবে না, কারণ সে এতদিন প্রপার্টিটা এনজয় করেছে, এই প্রিভিলেজটা পেয়ে এসছে, মেয়ে ওকে নেবে না, খামচা খামচি মারধর করে। কিন্তু আমার কথা হচ্ছে, এতদিন কারাবাসের অন্তরালে থেকে ভোকেশনাল ট্রেনিং গুলো শিখে লাভটা কি? যে জেল যখন রিলিজ করছে বা আমি যখন আপনার কাছেও কেস নিয়ে আসছি, আপনি রিলিজ করছেন, তারপরে যখন এরা এসে বলে যে মুনমুন খাবার নেই, তখন কিন্তু খুব খারাপ লাগে। এবং তারা কিন্তু রীতিমতন ভোকেশনাল ট্রেনিং গুলোতে পার্টিসিপেট করেছে, প্রত্যেকের সার্টিফিকেট আছে, সিঙ্গারের থেকে সার্টিফিকেট আছে যে তারা এত ভালো সেলাই করে। তো এরকম যদি কোনো একটা স্কিম করেন সরকার ফর the convicts, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
আপনি একটু এক্সেপশনাল, আপনি ভালো ইংরেজি জানেন, আপনি হিউম্যান রাইটস ল নেটওয়ার্কের হয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করেছেন প্রিজনার্স রাইটস নিয়ে, কিন্তু সবাই আপনার মতো হন না। বিশেষ করে মুর্শিদার কথা আপনি বললেন, মুর্শিদা বেগম প্রায় সতেরো বছর একটানা জেলে আছেন, সে এখন ক্যান্সার পেশেন্ট, তার মামলাটাও আমাদের কাছে রয়েছে, আমরা তাকেও বের করবার চেষ্টা করছি, কিন্তু সবার তো ভাগ্য এরকম হবে না। আমি শুনলাম যে আপনিও একটা মামলা করছেন মহামান্য কলকাতা হাইকোর্টে, যাতে করে যে বন্দিনীরা জেলের ভেতর থেকে বাইরে বেরিয়ে এলেন নিরপরাধ হয়ে বা বেকসুর খালাস হয়ে, তাদের একটা স্কিমের আওতায় আনা বা তাদের যদি কোনো কাজ দেওয়া যায়। কারণ এটা সত্যি কথা, আমাদের দর্শক শ্রোতা বন্ধুরা একমত হবেন যে জেল থেকে বাইরে বেরিয়ে এসে তাদের কেউ কাজ দেয় না।
একদম।
যদি একবার কেউ শোনে যে এই মেয়েটি বা এই ছেলেটি জেলে ছিল, তাকে আমরা কাজ দেব, আপনারই হয়েছে।
আমারই হয়েছে প্রথম, আমার প্রথম কাজ আমি পেয়েছিলাম একটা ইয়েতে কনসালটেশন ফার্মে। সেখানে কিন্তু আগে যে বলে শুনেছে যে যতই বেকসুর খালাস হই, একটা স্টিগমা কিন্তু প্রিভেলস, স্টিগমাটা কিন্তু যায় না, কিন্তু নিজেকে একটু তৈরি করতে হয়। কারণ আজকে thanks to Jayanta Narayan sir, thanks to Colin যে আমাকে এই প্ল্যাটফর্মগুলো দিয়েছে। আমি জিন্দাল ওপি ওপি জিন্দাল ল কলেজে গিয়ে আমি বক্তৃতা দিয়ে এসেছি। আমি টিসে গিয়ে ওই জায়গাতে প্রায় আড়াইশো লোক, তাদের মধ্যে আমি দিয়ে এসেছি যে প্রিজন কন্ডিশন এবং প্রিজনার্সদের বাইরে বেরোনোর পরে what is the actual truth. তো অ্যাকচুয়াল ট্রুথটা তো বলতে মানে খুবই খারাপ লাগে। আমাদের সরকারের একটু আমাদের প্রতি একটু দেখা উচিত।
আপনি একটা মামলা করবার কথা ভাবছেন যে এই প্রকল্প যদি কিছু চালু করা যায় যাতে করে বন্দিনীরা বন্দিরা বাইরে বেরিয়ে এসে তারা ভালো থাকেন, এই ব্যাপারটা নিয়ে একটু বলুন, কি ভাবছেন, কি মামলা করতে চান?
একদমই স্যার, যেরকম ধরুন একজন বন্দিনী, ধরুন আমি আমার কথা বলছি, আমার মানে কপালটা ভালো because আমার ভাই আছে, আমার ভাই, I am blessed যে সুদীপ্ত গাঙ্গুলির মতন একটা ভাই আছে যে সর্বসময় আমার সাথে সর্বদা থেকেছে।
ঠিক,
কিন্তু অন্যান্য বন্দিনীদের কথা যেমন ধরুন বলি, মুর্শিদা প্রচন্ড গরিব, কবিতা পাইন রাস্তায় ভিক্ষে করছে, লক্ষ্মী চিন্তালপুরীর কি ব্রথেলটা কাম্য ছিল? আফটার ভোকেশনালি এত ভালো পাস্তা পেস্ট্রিজ এগুলো বানায়, তার কি ব্রথেলটা কাম্য ছিল? তো আমাদের যদি একটা অ্যামাউন্ট টাকা বা কোনো কিছু একটা ভাতা যদি দেওয়া হয়, আমার মনে হয় আমাদের কারোর কাছে হাত পাততে হবে না, আমরা ওইখান থেকে কিছু একটা বিজনেস করতে পারবো ওই স্বল্প পুঁজি থেকে। ধরুন আমি যেরকম সোশ্যাল ওয়ার্ক করি, আমি ওই স্বল্প পুঁজি থেকে আমি একটা কারোকে সাহায্য নিলাম, কোনো আইনি সাহায্য নিয়ে আমি বললাম যে এই প্রিজনারকে ছাড়ান, আপনি প্রোবোনো করে দিন, কিন্তু আমি কিছুটা ফিজ ওর জন্য দেবো। বা আমি ধরুন জেলে প্রচুর মানে আসামিরা আছে বা ইনমেটসরা আছে, আসামি বলাটা উচিত না, because আমি এক টাইমে আমার ভীষণ ভয় লাগতো এই ওয়ার্ডটা শুনে। তো দের আর ইনমেটস যারা বেল পেয়েছে, কিন্তু because of the bail bond তারা বেরোতে পারছে না, এরকম প্রচুর প্রচুর কেসেস আছে।
মানে আপনি বলছেন যে তারা জামিন পেয়েছে, কিন্তু জামিনের বন্ডের টাকাটুকু তারা দিতে পারেনি বলে তারা বেরোতে পারেনি।
হ্যাঁ, বন্ডের টাকা দিতে পারে। হ্যাঁ, কত এরকম রেলওয়ে অ্যাক্টের কেসেস, তারপর ধরুন চুরির কেসেস কতগুলো আছে যে যাদের বেল বন্ড ভরার সামর্থ্যটা নেই। এরকম কোনো অর্গানাইজেশনই নেই যে এগিয়ে আসবে। আমি তো একমাত্র মানে চোখে দেখতে পাই আমি জয়ন্ত নারায়ণ স্যারকে, যার কাছে কোনো একটা প্রবলেম হলেই বলি স্যার এই এই ইনমেটটাকে ছাড়াবেন স্যার, মানে আমি বলবো আমার কাছে ভগবান, জাস্ট ভগবান আমার কাছে।
না, এটা তো আসলে এটা মনের উপর নির্ভর করে, মানসিকতার উপর নির্ভর করে। আমার মনে হয় যে আপনাকে আরো বেশি কাছ থেকে দেখে আমি মনে করেছি যে সত্যি সত্যি মানুষ এত কষ্টেও থাকতে পারেন, এত দুঃখেও থাকতে পারেন। আপনার সোনার সংসার ছিল, সুখের সংসার ছিল, দুটো বাচ্চা ছিল, সেখান থেকে আপনাকে এক রাত্রে নিয়ে চলে যাওয়া হলো জেলে। সেখানে তেরোটা বছর, মানে তো এক যুগ প্রায়, সেখানে তেরো বছর আপনি কাটিয়ে আবার ফিরে যখন এলেন তখন দেখলেন আপনি সব হারিয়েছেন। সেখান থেকে আপনার এই অসীম মানসিক জোর, আমি তো আরো অনেক মানুষের হয়ে মামলা করি, তাদের সবার থাকে না। আসলে মানুষ দীর্ঘদিন জেলের মধ্যে থাকতে থাকতে একেবারে ভেঙে পড়ে। আমার কথা হলো, যদি তাদের জন্য কোনো প্রজেক্ট তৈরি করা যায়, কোনো পলিসি তৈরি করা যায় রাজ্য সরকারের তরফ থেকেও, যে এই মানুষগুলিকে একটা ভাতা দিয়ে বাঁচিয়ে রাখা হোক, বাইরে বেরিয়ে এসে দেখুন আজকে বলা হয় কারেকশনাল হোম, আজকে তো জেল কথাটা নেই, কারেকশনাল হোম,
বাট আমি এটার সাথে মানে ডিনাই করব, because correctional home একদিকে বলছে, but inmates are being treated as ইয়ে যে তারা কোনো কিছু করেছে। আমি বলবো এটা জেল, because এটা কিসের কারেকশন হলো? আপনি যদি কারেকশনই বলেন স্যার, তাহলে আমি বলবো কারেকশন হচ্ছে গিয়ে ভোকেশনাল ট্রেনিং এগুলো যে দিচ্ছে, সেটার তো একটা আমাদের এক্সাম্পল সেট করতে হবে, যে উদ্দেশ্য থাকবে।
উদ্দেশ্য থাকবে।
এটা তো আমি তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। No one excepting sister অ্যালেক্সিয়ার N G O Apostolic Carmel, যেখানে আমি ফার্স্ট ইংলিশ ক্লাস পড়াতে যেতাম আমি ছোট ছোট আন্ডার প্রিভিলেজ চিলড্রেনদের। ওখানে সিস্টার আমাদের দুজনকে করেছিলেন, একটা সরিতা দেবী সিং, এখনো সে সেলাই করে, এবং আমি আমি মানে অ্যাজ এ মানে English teacher and cultural therapy আমি দিতাম বাচ্চাদের, সেইটা আমি করতাম। কিন্তু সকলের জন্য তো এই জায়গাটা নেই, অ্যান্ড সকলে is not educated. Kabita pine কিন্তু তখনকার দিনের graduate, but because of her age ও কিন্তু কোনো জব পাবে না। তো সেখানে যদি একটা এরকম কোনো ভাতা দেওয়া হয়, অ্যাটলিস্ট ও তো বেঁচে একটুখানি খেতে পারবে। ও তো খাবারের জন্য ওর এক একটা ফোনে আমার মানে ফার্স্ট যেদিন এইচআরএল এ ওকে মিট করি, আমাকে বলেছিল আমাকে একটু মাছের ঝোল ভাত এনে দেবে, এবং ওই খাবারের শব্দটা স্যার আমার আজও কানে ভাসে যে মানে কতদিনের ক্ষুধার্ত হলে ওরকম করে একটা মানুষ খায়, মানে কতটা কষ্ট। এবং তারা আগেই বেরিয়ে এসে বলে ওষুধ নেই গো। তো এটা একটু সরকারের দেখা উচিত আমার মনে হয়।
আমার আমার মনে আছে আমরা একটা মামলা করেছিলাম, সেটা অবশ্য একজন পুরুষ মানুষ ছিলেন, তিনি প্রায় একুশ বছর পরে জেল থেকে বাইরে বেরিয়ে এসেছিলেন। কিছুদিন পরে তিনি আবার ফিরে এসে বলেছিলেন যে আমাকে জেলের মধ্যেই ঢুকিয়ে দিন, কারণ বাইরে আমি কোথায় থাকবো, একুশ বছরে আমি আমার সংসার হারিয়েছি, স্ত্রী পুত্র কন্যা তারা নতুন নতুন জীবন বেছে নিয়েছে, আমার থাকার জায়গা নেই, আমার জন্য এই জেলটাই ভালো।
একদম এরকমই।
যাই হোক,
এইটাই কবিতা পাইনেরও কথা যে আমি আর একটা ছোট কিছু করি, আমাকে জেলে নিয়ে যাও।
আমি অপরাজিতা ম্যাডামকে ধন্যবাদ দেবো এই কারণে যে উনি ভাবছেন জেনারেলি বাইরে বেরিয়ে এসে লোকে তো নিজেদের নিয়েই ব্যস্ত হয়ে যায়, আমরা কি খাবো, আমরা কি করে বাঁচবো। উনি কিন্তু এই ধরনের মানুষদের কথা ভাবছেন, তাদের জন্য কিছু একটা করে যেতে হবে এটা উনি ভাবছেন। সবচেয়ে বড় কথা উনি একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে দিলেন, সেটা হলো আমরা বলছি মুখে কারেকশনাল হোম, তো একটা মানুষ কারেক্টেড হয়ে রেকটিফাইড হয়ে তিনি যাবেন কোথায়, তিনি কেন রেকটিফাইড হবেন যদি তিনি সমাজের মূল স্রোতে ফিরে আসবার সুযোগ না পান? আমি ধন্যবাদ দিচ্ছি আপনাকে ম্যাডাম, আমাদের সাথে এই Ain Apnar Bondhu এই অনুষ্ঠানটিতে থাকবার জন্য। আমি আপনার কাছে আর একটা পার্ট নিয়ে আবার ফিরে আসব এই অনুষ্ঠানটার পরে। আমি জানি আপনি অ্যাসিড আক্রান্ত মানুষদের নিয়ে কাজ করছেন, সে ব্যাপার নিয়ে খুব সংক্ষেপে আমি জেনে নেব। ধন্যবাদ আপনাকে।